মা কেমন আছে এখন?
তার যে কষ্ট, পেটে একটা জ্বালা ছিল আর মাজায় একটা জ্বালা ছিল, ওই জ্বালাটা নাই।
হুম।
প্লাস এখানে যে টেম, এই মাথা কোথায় গেছিল বল, এই মাথার পিছনে যে টেম টেম ছিল এগুলো অনেকটা নাই বলতে গেলে।
হুম।
এখানেও টান, কিন্তু
মায়ের তো এগুলো ফোলা ছিল, আজকে তো দেখছি না।
হ্যাঁ ফোলা নাই, ফোলা অনেকটা কমে গেছে, ব্যথা বা সে অন্যান্য দিক থেকে, কিন্তু মেইন
হ্যাঁ, ফোলা কমে গেছে। ও পাও ফুলেছে কি?
এগুলো বসে গেছে না গলার এই সাইডের এগুলো
যে হ্যাঁ আগের যে
জ্বালা যন্ত্রণা ব্যথা ওগুলো কমেছে, এগুলো
না এগুলো নাই।
এগুলো না।
আর নেই। আগে সবসময় ঢেকে ঢেকে যে রাখতো, এখন আর এগুলো,
না সেই ঢাকা ওই আপনার এখান থেকে যাওয়ার পরে আর ডাকে নাই, মানে এখান থেকেই ঢাকা বন্ধ করে দিয়েছে।
না, ঢাকা।
ওই দশ মিনিট পর পর খাওয়ানো হয়েছিল ওই দিন।
তাহলে ওষুধে কাজ করেছে।
স্যার আমার কাছে একটা জিনিস যে আমার মনের একটা কথা আপনার বলবেন।